মুতা বিবাহ সম্পর্কে আসলে তাহলে মুমিনদের দাবিটা একটু আমাদেরকে বলেন তো ভাই।
ওনাদের দাবি হচ্ছে যে যে হাদিসটা আপনি দেখিয়েছেন সে সে হাদিসে ওইটা মুতা হাজের কথা বলা আছে।
তারা বলেছে যে আমি মিথ্যা করে হাদিসটা বিকৃত করে ফেলছি নাকি?
হ্যাঁ, ওদের দাবি এটাই হচ্ছে যে ওখানে হাজ আর আপনি ওটাকে বিয়ে বলেছেন।
ওয়াও! আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হাদিসটা এখন একটু দেখি যে এবং আমরা হাদিসটা এনালাইসিস করব যে এখানে আসলে কি আছে এবং এটা আসলে কার বাটপারি? মুমিনদের বাটপারি নাকি আসিফ মহিউদ্দিনের বাটপারি? আমরা আজকে সুন্দরভাবে এই জিনিসটা যাচাই করে দেখব। এখানে ২ টা হাদিস আছে। একটা হচ্ছে গিয়ে মুসনাদে আহমদের ৩৫১ নম্বর হাদিস, আরেকটা হচ্ছে মুসনাদে আহমদের ৩৪২ নম্বর হাদিস।
৩৪২।
এই ২ টা হাদিসে যেটা বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ এটা করেছেন। এই যে মুতা দেখেন, মুতা অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া, অস্থায়ী বিয়ে, মুতা এখানে বলা হচ্ছে অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া দিতেন।
হুম,
এবং ৩৪২ নম্বর হাদিসে বলা আছে হযরত ওমর বলেছেন, ওটা অর্থাৎ মুতা ব্র্যাকেটে অস্থায়ী বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
হুম।
এখন মুমিনরা বলতেছে যে দেখছো নাস্তিক আসিফ কত বড় বাটপার সে মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে। এটা তো হাদিস বিডিতে নাই। হাদিস বিডিতে তো এটা নাই। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হাদিস বিডিটা একটু দেখি। হ্যাঁ, এটা <clears throat> আমরা হাদিস বিডিটা এখন একটু ভিজিট করি। হাদিস বিডিতে কি লেখা আছে? এটা হচ্ছে হাদিস বিডি ওয়েবসাইটে। দেখেন, এই জিনিসটা কিন্তু আমারটার সাথে মিলছে না, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এটাই বলছি।
এইখানে কি লেখা আছে যে হযরত ওমর বলেছেন অর্থাৎ ওটা অর্থাৎ তামাত্তু হজ। আচ্ছা এইটা হচ্ছে আ hadisbd.com, তাই না ভাই?
হুম, হুম, হুম।
৩৪২ হাদিস এখানে বলা হচ্ছে যে তামাত্তু হজ। কিন্তু আমার ওয়েবসাইটে যেটা লেখা সেটা হচ্ছে মুতা অর্থাৎ অস্থায়ী বিয়ে। এইটা এখানে লেখা আছে। এইটা নিয়ে মুমিনরা মানে কান্নাকাটি করতেছে। আসিফ মহিউদ্দীন বাটপারি করেছে, বাটপারি করেছে নাকি ভাই?
হ্যাঁ,
হাদিস বিডিতে লেখা একরকম আর আমার ওয়েবসাইটে লেখা আরেক রকম। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এইটা হচ্ছে ২০২১ সালের ১৫ই অক্টোবরের ডেটা।
হুম।
দেখেন তো ভাই এখানে কি লেখা আছে?
আচ্ছা,
দেখেন তো ভাই এখানে কি লেখা আছে? দেখেন তো এটা কি লেখা আছে এখানে?
আচ্ছা, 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 বুঝলাম।
আচ্ছা ঠিক আছে।
আমিও
এবার আমরা আবার ব্যাকে যাই, আবার ব্যাকে যাই। এবার ২০২৬ সালের ডেটাটা দেখি। দেখেন তো কেমন চেঞ্জ হয়ে গেল দেখতে পাচ্ছেন? কিভাবে পোল্টি নিয়ে নিল দেখতে পাচ্ছেন?
হুম,
মানে হাদিস বিডি এটা চেঞ্জ করছে। আমি চেঞ্জ করি নাই। আমারটা যেটা ছিল সেটাই আছে।
হাদিস বিডি এটা চেঞ্জ করছে। চেঞ্জ করে আরেকটা ওয়ার্ড ঢুকায় দিছে। এইটা তো মুসনাদে আহমদ এই হাদিস গ্রন্থ থেকে নেয়া নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো আমাদের এখন দরকার হচ্ছে অরিজিনাল বইতে আসলে কি লেখা আছে সেটা একটু জেনে নেয়া দরকার। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আসলে আমি এটা বলতে চাচ্ছিলাম যে এই যে ওয়েবসাইটে যেগুলো টাইপ করা হয়েছে সেগুলো তো স্ক্রিনশট না বা ফটো না, মানে অরিজিনালে যেখানে হার্ড কপি থাকবে সেখানে কি আছে ওটাই আমি বলতে চাচ্ছি।
এইটাই। এইখানে কি আছে? ঠিক বলেছেন। এবার আমরা দেখব অরিজিনাল বইতে কি আছে সেটা আমরা একটু দেখব। বলেন।
আরবিকটাতে আমি যেটা বলতে চাচ্ছি যে হজ হজ কথাটা তো লেখা থাকার কথা, মানে শব্দ হজটা তো লেখার কথা, ওটা কি আছে?
হজ লেখা থাকার কথা। ওইটা নিয়ে আমরা পরে আলোচনা করব ভাই। ওইটা নিয়ে আমরা পরে আলোচনা করব। ওইটা যে ওই যেখানে কি বলা আছে সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব।
আচ্ছা ঠিক।
মুসনাদে আহমদ ইসলামিক সেন্টার। এটা দেখি দাঁড়ান, ইসলামিক সেন্টার কিনা একটু দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ ইসলামিক সেন্টার। এই প্রকাশনী থেকে বের হওয়া। এবার আমরা এটার ২৩২ নম্বর পৃষ্ঠাতে চলে যাই। দেখি এখানে কি বলা আছে। কি লেখা উপরে ভাই? মুতা, তারপর কি লেখা?
বিবাহ, বিয়ে প্রসঙ্গে।
মুতা বিয়ে, বিয়ে প্রসঙ্গে লেখা তো নাকি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা। মুতা বিয়ে প্রসঙ্গে। আচ্ছা ঠিক আছে। এবার ৩৩২ নম্বর হাদিসে দেখি তো কি লেখা আছে। পড়েন তো ভাই এখানে। ফাতিউল্লাহ শামসি ভাই পড়েন।
হ্যালো।
হ্যাঁ, পড়েন এখানে কি লেখা আছে?
হ্যাঁ, অনেক ছোট হয়েছে, আমার একটু সমস্যাও তো, আপনি একটু পড়ে নিন প্লিজ।
আচ্ছা, এটা তো অনেক যথেষ্ট বড় করেছি আমি। এবার পড়েন।
উপর থেকে ওটা ছেড়ে দিচ্ছি। এটা অর্থাৎ মুতা অস্থায়ী বিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ও, হজের কথা তো এখানে দেখছি না ভাই। অরিজিনাল বইতে তো হজের কথা দেখছি না ভাই। কেমন হলো এটা ব্যাপারটা?
আচ্ছা,
ব্যাপারটা কি হলো ভাই? তারা তারা বলতেছে তারা বলতেছে তারা হাদিস বিডি চেঞ্জ করে ফেলাইছে।
হ্যাঁ, এখানে তো বুঝলাম।
কিন্তু অরিজিনাল বই তো আর চেঞ্জ করতে পারবে না। এই যে দেখেন ৩৫১ কি লেখা ভাই?
351 বিয়ে অস্থায়ী বিয়ের পক্ষে, হ্যাঁ এখানে তো সেটাই দেখতে পাচ্ছি। আমার মেন ওই মুতার বাইরে, মুতার ব্র্যাকেটে কি লেখা আছে সেটাই জানার জানার ছিল। এই এই বইতে তো ওটা ক্লিয়ার আছে যে এটা বিয়ে।
বিয়ে, তাই তো এখানে তো ক্লিয়ার আছে। মুমিনরা হাদিস বিডিরে মানে মেইল-টেইল কইরা মানে হাতে পায়ে ধইরা, হাদিস বিডির লোকেরা তো বাংলাদেশী থাকে, হ্যাঁ? এদেরই মানে পরিচিত লোকজন, হ্যাঁ? এই যে যারা হচ্ছে ইসলাম প্রচার করে তাদেরই পরিচিত লোকজন। এরা এই হাদিস বিডি চালায় আরকি। কয়েকটা পোলাপান মিলা হাদিস বিডি চালায়। তারা তাদেরকে মেইল-টেইল কইরা এরা মুমিনরা এই যে hadisbd.com থেকে একটা শব্দ চেঞ্জ করছে। চেঞ্জ কইরা আমারে বলতেছে আমি নাকি মিথ্যা বলেছি, বাটপারি করেছি, আমি হাদিস নিয়ে বাটপারি করেছি, ধোঁকাবাজি করেছি, মিথ্যা হাদিস দিয়েছি। কিন্তু বাটপারিটা আসলে তারা করছে।
দর্শক, এবার বিষয়টা ধাপে ধাপে বোঝার চেষ্টা করুন। আসিফ মহিউদ্দীনের বক্তব্যের মূল ভিত্তি ছিল একটি ভুল অনুবাদ। হাদিস বিডি এবং ইসলামিক সেন্টার থেকে প্রকাশিত মুসনাদে আহমদের একটি অনুবাদে একটি হাদিস ভুলভাবে অনুদিত হয়েছিল। সেখানে লেখা হয়েছিল, মুতা অস্থায়ী বিবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কিন্তু বাস্তবতা হল, এখানে মুতা নয়, সঠিক শব্দটি হচ্ছে তামাত্তু হজ। এই ভুলটি হাদিস বিডি কর্তৃপক্ষ পরে সংশোধনও করে নেয়। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন। হাদিস বিডি কোনো মূল হাদিস গ্রন্থ নয়, এটি একটি ওয়েবসাইট যা মানুষ পরিচালনা করেন। মানুষ হিসেবে অনুবাদে ভুল হওয়াটা অস্বাভাবিক নয়, আর ভুল ধরা পড়লে সেটি সংশোধন করাই স্বাভাবিক ও দায়িত্বশীল আচরণ। হাদিস বিডি ঠিক সেটাই করেছে। একইভাবে ইসলামিক সেন্টার থেকে প্রকাশিত মুসনাদে আহমদের বইটিও মূল আরবি গ্রন্থ নয়, বরং একটি বাংলা অনুবাদ। অনুবাদ কখনোই মূল গ্রন্থ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলা ভাষায় হাদিস বলেননি, আর মুহাদ্দিসরাও বাংলায় হাদিস সংকলন করেননি। আরবি থেকে বাংলায় অনুবাদ করতে গিয়ে মানবিক সীমাবদ্ধতার কারণে ভুল হওয়া সম্ভব, এটাই বাস্তবতা। কিন্তু এখানেই আসিফ মহিউদ্দীনের বাটপারি স্পষ্ট হয়। ভুল অনুবাদ সংশোধন হয়ে যাওয়ার পরও সেই বাটপার আসিফ পুরনো ভুল অনুবাদকেই আঁকড়ে ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যাচার চালিয়ে যাচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা বিয়ে করেছিলেন। অথচ এই একই হাদিসের ইংরেজি অনুবাদ যা সুন্নাহ.কমে রয়েছে, সেখানে স্পষ্টভাবে বলা আছে তামাত্তু হজই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অর্থাৎ ইংরেজি অনুবাদ দেখলেই পুরো বিভ্রান্তি মুহূর্তেই শেষ হয়ে যায়। কিন্তু যখন আসিফ মহিউদ্দীনের কাছে এই হাদিসের ইংরেজি অনুবাদ দেখাতে বলা হলো, তখন সে প্রমাণ দেখানোর বদলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, গড়িমসি শুরু করলেন, এমনকি একজন আপুকে গালাগালও করলেন। চলুন এবার সেই ভিডিওটি দেখে নেওয়া যাক।
প্রশ্ন হলো, আপনি তো ওই যে মুসনাদে আহমদ যে হাদিস দেখান আর কি, নবীজির মুতা বিয়ে হয়েছে, মানে মুমিনরা তো এটা আর মানে এটা ওরা স্বীকার করে না বা এরকম কোনো কিছু নেই তারা বলে। আর আপনার তো অনেক ওয়েবসাইট আছে যেখান থেকে আপনি ইংলিশ ইংলিশ যে ট্রান্সলেশন গুলো আছে দেখান। আপনি যখন আরবি বুঝেন না, আপনি যদি একটু ইংলিশ ট্রান্সলেশনটা দেখাতেন, মানে অনুবাদটা দেখাতেন, তাহলে একটু ভালো হতো আর কি।
আমি তো সরাসরি বই থেকে দেখালাম। মাত্রই তো আমি সরাসরি বই থেকে দেখালাম। একদম মুসনাদে আহমদের বই থেকে একদম বাংলা যে ইসলামিক সেন্টার থেকে প্রকাশিত, সেখান থেকে একদম সরাসরি বই থেকে দেখালাম। এই এখনো আমার খোলাই আছে। দেখেন আপনি। মুসনাদে আহমদ বই। এটা কোথা থেকে প্রকাশিত সেটা আমরা একটু দেখি। মুসনাদে আহমদ ১ম খণ্ড, অনুবাদ হাফেজ হ্যাঁ, হ্যাঁ, মূল বই।
এটা তো মূল বই, তাই না? না, এটা অনুবাদ।
অনুবাদ এটা হচ্ছে কোথা থেকে অনুবাদ? এটা তো বাংলাতে আপনি দেখতেই পাচ্ছেন। এটা অনুবাদ কে করেছেন?
আরবি থেকে অনুবাদ এটা, তাই তো?
এই জিনিসটা একটু পড়েন আগে। এই যে ২৩২ নম্বর পৃষ্ঠাতে উপরে কি লেখা আছে?
ঠিক আছে, নাম লেখা আছে মুসনাদে আহমদ, ঠিক আছে। মানে অনুবাদটা যে আমার কাছে আরবিটা, মানে আরবিটার যদি এক্সাক্ট, ওদেরটা তো ভুল হইতে পারে, মানে এদেরটা তো ভুল হইতে পারে।
না, না, আমি আপনাকে ঠিক আছে নাকি আমি তো ভুল ভুল তো যেকোনো মানুষেরই হইতে পারে, যেকোনো কিছুরই হইতে পারে। কিন্তু যেটা লেখা আছে, আমি লেখা কি আছে সেটা জিজ্ঞেস করছি।
লেখা আছে তো, মানে ওদের অনুবাদটাই তো লেখা আছে, এছাড়া তো আর কি বলবো।
হ্যাঁ, ওখানে কি লেখা একটু পড়েন, একটু উচ্চারণ করে পড়েন।
এটা তো বললাম মুসনাদে আহমদ মুতা বিয়ের প্রসঙ্গে, এটাই তো উপরে বইয়ের নাম।
মুতার পরে বিয়ে লেখা এখানে নাকি? বিয়ে লেখা এখানে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটাই তো লেখা।
আচ্ছা। এরপরে এরপরে আমরা দেখি যে ৪৪২ নম্বর হাদিসটা একটু পড়েন।
তো আরবিটা তো এখন আপনি আরবিটা পড়েন, বাংলাটা তো ভুল হইতে পারে।
আরে আমি তো সরাসরি বই থেকে দেখাচ্ছি। আরবি পড়তে হবে কেন? সরাসরি বই থেকে দেখাচ্ছি আমি। বাংলাটা একটু পড়েন এখানে।
আমি তো প্রথমে আপনাকে এটা বললাম।
এটা তো বাংলা অনুবাদ বই। এটা তো বাংলা অনুবাদ বই।
হ্যাঁ,
এই কারণেই তো বাংলা অনুবাদ করা হয়েছে। যেন বাঙালি যারা আছে, যারা আরবি জানে না তারা যেন এটা পড়তে পারে। এই কারণেই তো আর অনুবাদ করা হয়।
আমি হ্যাঁ, আপনি এটা আগেও দেখাইছেন, আমি বুঝতে পারি। আপনি আমার কথা একটু শান্তভাবে শুনেন।
তাহলে এইটা একটু পড়তে সমস্যাটা কোথায় আপনার? পড়তে কেন সমস্যা হচ্ছে আপনার?
ভাইয়া আমি এটা পড়বো, 100 বার পড়বো, আপনি আমার কথাটা শুনেন না।
তাহলে ১০০ একবারই পড়েন। আপনাকে তো ১০০ বার পড়তে বলছি না। আপনি তো একবার একটু পড়েন এখানে কি লেখা আছে।
ভাইয়া ইংলিশটা আমাকে একটু দেখালে দেখালে ভালো হতো। আমি যেটা আপনার কাছে মানে চাইতে আসছি।
দয়া করে, দয়া করে, দয়া করে এখানে যেটা লেখা আছে একটু পড়েন।
এটা তো মেইন বই না।
১০০ বার পড়তে হবে তো। আপনি তো একজন মুসলিম, তাই না?
ভাইয়া এটা আমি মুসলিম নাকি সেটা মানে বিষয় না। আমি ওইটা বলতে চাচ্ছি না আসলে আমি মুসলিম নাকি সেটা।
না, না, সেটা তো এইজন্যই জিজ্ঞেস করছি যে এই যে মুতা বিবাহ কাকে কথার মাঝখানে বারবার কথা বলছেন।
আমি মুসলিম, আমি আপনার সাথে তো ওইরকম কোনো বিষয় নিয়ে টপিকে কথা, আমি আপনার সাথে তো ওই টপিক নিয়ে কথা বলতে আসি নাই ভাই।
কথার মাঝখানে বারবার কথা বলছেন। আমার কথাটা তো শেষ করতে দিচ্ছেন না। আমার সেন্টেন্সটা তো শেষ করতে দিচ্ছেন না। আপনাকে আমরা জিজ্ঞেস করছি যে আপনি আমাকে হাদিসটা বের করতে বলছেন। আমি একেবারে সরাসরি ইসলামিক সেন্টারের ইসের থেকে বইটা সরাসরি বের করেছি। ৩৪২ নম্বর হাদিসে আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, দর্শকরাও দেখতে পাচ্ছে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে মুতা মানে অস্থায়ী বিয়ে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত।
আপনি বলছেন ঠিক আছে। এখন আমার প্রশ্নটা হলো আপনি ইংলিশে এটা কি আছে আপনি আমাকে শুধু আমি আপনার প্রশ্নটা আমি কি অস্থায়ী তো এখানে লেখাই আছে।
আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না তো। আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না।
অস্থায়ী মানে কি?
বিয়ে আবার কেমনে হয়? এটা তো মানে কিভাবে সম্ভব? অস্থায়ী বিয়ে জিনিসটা কি? ইসলামী পরিভাষায় অস্থায়ী।
এইটাই তো, তাহলে আপনি প্রমাণ করেন না। আর আপনি ইংলিশে দেখান, আরবিতে দেখান আমাকে। আমি এটা মানে বাংলাটা বিশ্বাস করতেছি না।
আরে আমি এই আচ্ছা, বাংলা আপনি কি বিশ্বাস করবেন, কি করবেন না সেটা তো আপনার বিষয়।
আমি বাংলাটা পড়
কিন্তু এটা তো বই থেকে রেফারেন্স আমি দিচ্ছি।
না, আপনি তো আমাকে দেখাচ্ছেন। আমি তো আপনার কাছে জানতে চাইবো না।
আচ্ছা, আপনি যে আপনাকে আমাকে আমাকে কেন আপনার বিশ্বাস করতে হবে?
আমি তো আপনাকে বিশ্বাস করতেছি। আপনি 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 দেখাতে পারবেন আমাকে।
আশ্চর্য! আমি আপনাকে সরাসরি বই থেকে দেখাচ্ছি। আমাকে কেন এখানে বিশ্বাস করতে হবে?
আশ্চর্য কথা! আমি তো আপনার কথার কোনো আগা-মাথা আমি পাচ্ছি না।
আপনি তো অনেক ওয়েবসাইট থেকে দেখাচ্ছেন না, অনেক ইংলিশ গুলো আপনি দেখাচ্ছেন না ওই।
আরে আমাকে কেন বিশ্বাস আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। আমাকে কেন বিশ্বাস করতে হবে? আমি যেখানে সরাসরি বই থেকে আপনাকে রেফারেন্স দিচ্ছি, সেখানে আমাকে বিশ্বাস করতে হবে কেন? আশ্চর্য কথা!
ঠিক আছে, এই কথা বাদ দিলাম। আপনি বাংলা অনুবাদ আমাকে দেখাচ্ছেন, আমাকে জাস্ট ইংলিশ অনুবাদটা দেখাই দেন ব্যাস, আর কিছু আমি বলবো না।
আরে বাংলা অনুবাদ এটা তো আমার অনুবাদ না তো। আপনার যদি মনে হয় কথা
আমি তো বলতেছি আপনার না, এটা তো আপনার না, আমি জানি তো আপনার নাই।
আপনাকে একটু মিউট করে কথা বলতে হচ্ছে। আমি কথা শেষ করার আগেই আপনি কথা বলা শুরু করে দেন। আপনার যদি এই অনুবাদ নিয়ে কোন সমস্যা থাকে, আপনার যদি মনে হয় কোনভাবে যদি মনে হয় যে এই অনুবাদে কোন একটা মিস্টেক আছে। ও তো ভুল করতেই পারে, অমুকে তো ভুল করতেই পারে ভাই, আসিফ ভাই অমুকে তো ভুল করতেই পারে। তাহলে তো আপনার উচিত এই ইসলামিক সেন্টারের সাথে যোগাযোগ করে তাদেরকে বিষয়টা অবহিত করা এবং যেই মানে অনুবাদক এই কাজটা করেছে তার কানের নিচে একটা রাম চটকানা মাইরা তারে বলা, "হালার পো হালা, তুই এরকমের ভুল অনুবাদ করছস কেন?" এটা তো আপনি আমার কাছে এসে জিজ্ঞেস করবেন না। আপনি আমারে এই অনুবাদ দেখান, আপনি আমারে আরবি অনুবাদ দেখান, আপনি আমারে ওই অনুবাদ, আপনি আমারে ফ্রেঞ্চ অনুবাদ দেখান, আপনি আমারে জার্মান অনুবাদ দেখান। এই জিনিসটা আপনি আমাকে এসে এই প্রশ্ন করবেন না। বলবেন যা ভুল।
তার মানে ভাই মানতেছেন যে বাংলাতে ভুল আছে। আপনি মানে
আরে বাংলাতে ভুল যদি আপনার কাছে মনে হয়, আমি তো বলি নাই বাংলাতে ভুল আছে। আমি বলেছি আপনার কাছে যদি মনে হয়, তাইলে আপনি জানেন।
আপনার কাছে একটা রিকোয়েস্ট আমার ধর্ম নিয়ে।
আরে আ আরে আপনাকে আপনার রিকোয়েস্ট আমি রাখতে বসছি নাকি? আপনি কোথাকার কে? আপনার রিকোয়েস্ট আমি রাখতে বসছি নাকি? আপনি এই হুজুরকে গিয়ে আবারও কথা আবারও কথার মাঝখানে কথা বলতেছেন।
না, আপনি আমার রিকোয়েস্ট রাখবেন না, বাট
আপনি আরেকবার আনমিউট করলে তো আপনাকে বের করে দিতে হবে। আপনি আনমিউট কইরেন না, তাহলে কথা বলার স্কোপ পাবেন একটু পরে। আর যদি আনমিউট করে আরেকবার যদি আপনি কথা বলা শুরু করে দেন তাইলে আপনাকে বের করে দিতে হবে। আপনি এই হুজুরকে গিয়ে বাইরাইয়া তাকে গিয়ে জিজ্ঞেস করবেন যে, "এই হালার পুত তুই এই কাম করছস ক্যা?" হ্যাঁ? এই রকমের একটা প্রশ্ন
ভাইয়া গালিগালাজ না করে একটু কথা শুনেন না, আমার গালিগালাজ।
আপনাকে কোথায় আমি গালিগালাজ করছি আপু? আপনাকে তো কোন গালিগালাজ করা হয় নাই। আপনার সাথে তো আমি খুব ভদ্রভাবে ভালোভাবে কথা বলছি। আমি যেটা বলছি লুচ্চা নবী মোহাম্মদকে বলছি। আপনাকে একটা গালিও কেউ দেয় নাই আপু।
আপনি ইংলিশটা যদি আমাকে দেখান অনুবাদটা, তাহলে কি আপনি মানে মানে আপনি কি ধরা খাবেন? মানে এরকম কোনো কিছু আপনি কি দেখাতে পারবেন না? মানে আপনি দেখলে কি কট খাবেন, এই বিষয়টা এরকম?
আমি কি ধরা খাবো?
তাহলে আপনি কেন দেখাচ্ছেন?
আমি কি ধরা খাবো?
আপনি আমাকে দেখায় বলে দেন যে এই যে আপু আপনি এটা বলছেন শেষ, আমি এখানে শেষ, আর কোনো কথা বলা হবে না।
আমি ধরাটা আমি ধরাটা আমি ধরাটা আমি ধরাটা খাইতাম তখন যখন আমি কোন জিনিস টুইস্ট করতাম, তখন আমি ধরা খাইতাম। কিন্তু আমি তো সরাসরি কানিজ আপু আপনার আরে আপু আপনি এখন তো কথা আমি একটা কথা বলতে শুরু করলেই আপনি আবার কথা বলা শুরু করে দেন।
তারপরে আপনি আপনাকে আপনাকে নিয়ে তো অনেক।
সুনাহাগা মুমিনা কি রকমের কি হইতে পারে সেটা আপনারা একটু দেখেন যে চুনাহাগা লেভেল মানে এক্সট্রিম প্রো ম্যাক্স পার হয়ে গেছে। হ্যাঁ? আমি অরিজিনাল বই থেকে
ভাইয়া কট খাওয়ার বইয়ে এইভাবে
আচ্ছা, কট খাওয়ার ভয়।
আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না, বুঝছেন?
কিন্তু কট কিন্তু
কট খাবার পরে আপনি ইংলিশটা দেখান। আপনি ইংলিশটা দেখাই দেন তাহলেই তো হয়ে গেছে।
কটটা আমি খাইলাম।
আপনি ইংলিশটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটপারি একটু ছাড়েন, বাটপার।
কটটা।
দর্শক, আপনারা দেখলেন তো হাদিসের ইংরেজি অনুবাদ দেখাতে বলার পরপরই কিভাবে বাটপার আসিফের আচরণ বদলে গেল, কিভাবে যুক্তির জায়গা ছেড়ে শুরু হলো তেনাবাজি, আর তারপরেই ব্যক্তিগত আক্রমণ ও গালাগালি। দর্শক, আমরা বিশ্বাস করি এই ভিডিওগুলো দেখছেন সভ্য ও বিবেকবান মানুষরা। এই কারণেই বাটপার আসিফের নোংরা ভাষা ও অশালীন গালিগুলো আমরা ভিডিও থেকে বাদ দিয়েছি। কিন্তু প্রশ্ন থেকে যায়, সে ইংরেজি অনুবাদ দেখাতে চাইল না কেন? কারণ একটাই, ইংরেজি অনুবাদ সামনে এলেই তার এতদিনের লুকোচুরি, বিভ্রান্তি আর মিথ্যাচারের পুরো খেলাটা জনসম্মুখে ফাঁস হয়ে যেত। যে হাদিসকে ভুল অনুবাদের ওপর ভর করে সে ব্যবহার করছিল ধর্মবিরোধী প্রচারণার হাতিয়ার হিসেবে, ইংরেজি অনুবাদ দেখালেই পরিষ্কার হয়ে যেত সেখানে মুতআ নয়, তামাত্তু হজের কথাই বলা হয়েছে। আর তখনই যুক্তি, তথ্য ও প্রমাণের নামে যে বাটপাড়ির ব্যবসা সে ধর্মকে কেন্দ্র করে খুলে বসেছে, সেই ব্যবসায় লাল বাতি জ্বলে উঠত। এই কারণেই এত অস্বস্তি, এই কারণেই এত তেনাবাজি, আর এই কারণেই যুক্তির জায়গা ছেড়ে গালাগালির আশ্রয়। দর্শক, আপনারাই বিচার করুন, এটাই কি সত্য অনুসন্ধানের ভাষা নাকি সত্য আড়াল করার ব্যর্থ চেষ্টা?
হাদিসটার কনটেক্সট টা আপনি একটু পড়েন যে এখানে কি আসলে কি বোঝানো হচ্ছে। এটা তো আসলে হজের ব্যাপার তো হইতেই পারে না। কারণ হচ্ছে দেখেন এই হাদিসে যেটা বলা হচ্ছে যে দেখাই আবার বই থেকে দেখাই। এই যে দেখেন ৩৫১ নম্বর হাদিস। আবু মুসা মুতা অস্থায়ী বিয়ের পক্ষে ফতোয়া দিতেন। এক ব্যক্তি আবু মুসাকে বললেন, আপনার কিছু ফতোয়া নিয়ে একটু ধীরে চলুন। কারণ আপনার পরে আমিরুল মুমিনিন হজের ব্যাপারে নতুন কি ধারা প্রবর্তন করেছেন আপনি জানেন না। অবশেষে মুসা জিজ্ঞেস করলেন যে আমরা অবহিত হয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ এটা করেছেন। তবে আমার কাছে এটা অপছন্দনীয় যে লোকেরা তাদের মুতা বিয়ের স্ত্রীদের সাথে বাসর করতে থাকবে আর হজে যাবে এমন অবস্থায় যে তখনও তাদের মাথায় চুল গড়িয়ে ফোঁটা, ফোঁটা পানি টপকাচ্ছে। এখন এটার কনটেক্সট টা যদি আপনি পড়েন, এখানে এই মানে ৩৫১ নম্বরে হজের কথা বলা আছে। যে মুতা বিবাহ কইরা তারপর মানুষ হজ করতে যাবে। এই জিনিসটা ২ টা জিনিসই আছে। মুতা বিবাহের কথাও আছে, হজের কথাও আছে। এই কারণে তারা ওই মুতা বিবাহটারে হজ বানায় দিছে। এবং আপনি যদি এই কনটেক্সট টা পড়েন দেখেন, মুতা বিয়ে লোকেরা তাদের স্ত্রীদের সাথে বাসর করতে থাকবে আর হজে যাবে এমন অবস্থায় যখন তাদের মাথার চুল গড়িয়ে ফোঁটা, ফোঁটা পানি টপকাচ্ছে। আপনি কি কনটেক্সট টা বুঝতে পারতেছেন না যে এখানে কনটেক্সট টা তো অবশ্যই সেখানে একটা মানে বিবাহ বা সঙ্গম এই জিনিসটাই এখানে মূল মানে জিনিস। এবং এই ৩৪২ নম্বরটা যদি পড়েন।
না, হাদিসটা
হ্যাঁ, পড়েন, বলেন।
হাদিসটা পড়লেই কিন্তু ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এইখানে মানে আমি যেটা বুঝলাম যে নবী আর ওনার সাহাবীরা করতেন, কিন্তু এটা উমর না অপছন্দ করতেন। অপছন্দ করার কারণটা উনি বলছেন যে যদি আমি এলাও করে দিই তাহলে মানুষরা হাজে যখন যাবে তখন মোতাবিয়া করবে আর গাছের তলে সহবাস করবে।
অপছন্দ করে।
এটাই তো আমি বুঝতে পারছি সোজা।
সহবাস। একদম, একদম এটাই। আপনি যেটা বুঝতে পেরেছেন সেটাই। দেখেন এই ৩৪২ এ কি বলা আছে? ওমর বলেছেন, "ওটা অর্থাৎ মুতাহ অস্থায়ী বিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তবে আমার আশঙ্কা হয় যে" ওমর এটা নিয়ে আশঙ্কা করতেছে যে এটা তো মুহাম্মদ করছে কিন্তু আমার আমার ভয় হইতেছে যে ব্যাটা মানে লোকেরা মানে অ অ বাবলা গাছের নিচে বাসর করার পরে হজ করতে যাবে। এই আকাম করার পরে তারা মানে এইরকমের একটা বাজে কাজ করার সাথে, সাথে তারা হজ করবে।
এখান থেকে বাটপার আসিফে বলতেছে এটা না, এইখান থেকে এই কনটেক্সট থেকে নাকি বোঝা যায় যে উপরে নাকি মুতা মানে মুতা বিয়ের কথা বলা হইছে, তামাত্তু হজের কথা না, তাই তো? হ্যাঁ, বাটপার আসিফ মহিউদ্দীন এই দাবিটা করতেছে যখন আমরা তাকে মানে হাদিস বিডিতে যে দেখানো হলো তাকে, আমাদের লাইভ থেকে যখন আমরা দেখালাম যে এখানে আসলে মুতা বিয়ে না, এই অনুবাদগুলো ভুল অনুবাদ করছে, সঠিকটা হচ্ছে তামাত্তু হজ, তখন সে মুতা বিয়ে যে সঠিক এটা প্রুভ করার জন্য সে বলতেছে এই কনটেক্সট থেকে নাকি বোঝা যাচ্ছে যে এখানে মুতা বিয়ের কথা বলা হচ্ছে, কোনো হজের কথা না।
তো আমি আপনাকে একটা জিনিস একটু পয়েন্ট আউট করবো শান্ত ভাই, সেটা হচ্ছে এখানে আপনি দেখেন এই হাদিসটা শেষে একটা রেফারেন্স দেওয়া হয়েছে মুসলিম শরীফের, ঠিক না শান্ত ভাই?
জি, জি, জি,
তার মানে হচ্ছে এই হাদিসটা মূলত মুসলিম শরীফ থেকে কালেক্ট করা হয়েছে, ঠিক তো?
জি।
আচ্ছা, আমরা যদি দেখি যে মুসলিম শরীফে কি আছে, যেটা আছে ওইটাই তাহলে অথেন্টিক হবে রেফারেন্স হিসেবে নাকি?
আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে মুসলিম শরীফের তৃতীয় খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। সময় নেই। হ্যাঁ, এটা দেখেন, এটা মুসলিম শরীফের তৃতীয় খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত। এটা আমি আপনাকে অধ্যায় নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে তৃতীয় ইসলামিক ফাউন্ডেশনের 3 নাম্বার খণ্ডের হজ অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে হজ, আর পরিচ্ছেদ হচ্ছে 18 নম্বর পরিচ্ছেদ।
হুম। জি। হুম।
পরিচ্ছেদটা হচ্ছে ইহরামকে সংযুক্ত করা জায়েজ, অর্থাৎ কোনো ব্যক্তি বলল আমি অমুক ব্যক্তির ইহরামের অনুরূপ ইহরাম বাঁধলাম, এক্ষেত্রে তার ইহরাম সংশ্লিষ্ট ব্যক্তির ইহরামের অনুরূপ হবে।
ওই দেখেন অধ্যায় হজ, দেখছেন উপরে উপরে লেখা সুন্দর করে অধ্যায় হজ, হ্যাঁ।
অধ্যায় হজ, হ্যাঁ, অধ্যায় হজ,
যান নিচের দিকে যান এবং হাদিসটা যেখান থেকে শুরু হয়েছে ওখানে যান, নিচের দিকে যান। এই হাদিসে কিন্তু এখানে দেখেন মোতা মানে যে তামাত্তু হজ, সেটা কিন্তু খুব সুন্দর করে লেখা আছে যে 2850 নং হাদিস, যেখানে বলা আছে তিনি বলেন আল্লাহর কিতাবে মুতা অর্থাৎ তামাত্তু হজ সম্পর্কে আয়াত নাজিল হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দরভাবে লেখা আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তা করার নির্দেশ দিয়েছেন। অতঃপর তামাত্তু হজ সম্পর্কিত আয়াত রহিতকারী কোনো আয়াত নাজিল হয়নি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইন্তেকালের পূর্ব পর্যন্ত তা করতে নিষেধ করেননি। এখানে উপরে দেখেন, এই হাদিসের উপরে হাদিসটাতে দেখেন 49 নম্বর হাদিসটা, 2849 নম্বর হাদিসটা, যেখানে দেখেন তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাত্তু হজ আদায় করেছেন এবং আমরাও তার সঙ্গে তামাত্তু হজ করেছি।
যেই হাদিসটা নিয়ে আমরা এখন আলোচনা করছিলাম ওই হাদিসটা এখন চলে আসছে স্ক্রিনে, আপনি দেখতে পাচ্ছেন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হজ অধ্যায় 2831 নম্বর হাদিস। মুহাম্মদ ইবনে মুসান্না ও ইবনে বাশশার রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহি হতে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি তামাত্তু হজের অনুকূলে ফতোয়া দিতেন। এক ব্যক্তি তাকে বলল, আপনি আপনার কোনো কোনো ফতোয়া স্থগিত রাখুন। আপনি হয়তো জানেন না আপনার পরে আমিরুল মুমিনিন হজের ব্যাপারে কি বিধান প্রত্যাবর্তন করেছেন, প্রবর্তন করেছেন।
প্রবর্তন করেছেন। জি।
পরে তিনি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সাক্ষাৎ করলেন এবং এ ব্যাপারে তাকে জিজ্ঞাসা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি অবশ্যই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ তামাত্তু করেছেন, কিন্তু আমি এটা পছন্দ করি না যে বিবাহিত লোকেরা গাছের ছায়ায় স্ত্রীদের সাথে সহবাস করবে, অতঃপর এমন অবস্থায় হজের জন্য রওনা হবে যে তাদের মাথায় চুল দিয়ে পানি টপকে পড়ছে। এই অংশটুকু নিয়ে সমস্যা যে গাছের ছায়ায় স্ত্রীদের সাথে সহবাস করবে, তাই না?
জি।
তো এই অংশটুকু বুঝতে গেলে আমাদেরকে তামাত্তু হজ কি এটা বুঝতে হবে।
জি।
শান্ত ভাই, তামাত্তু হজ হচ্ছে সেই হজ যেই হজে আপনি একবার প্রথমে হজের জন্য ইহরাম বাঁধবেন, হজ পালন করবেন, এরপরে ওই ইহরামটা ছেড়ে ফেলবেন, ফেলে আপনি নর্মাল ইহরাম ছাড়া মানুষ যেভাবে চলে, আপনার স্ত্রীর সাথে যদি আপনি সঙ্গত হতে চান সঙ্গত হতে পারেন, বা অন্যান্য যা করা সবকিছু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর আবার পুনরায় আপনি হজের জন্য নিয়ত করবেন এবং ইহরাম বাঁধবেন।
জি।
তাহলে এখানে এই যে স্ত্রীদের সাথে সহবাস করার বিষয়টা বোঝানো হচ্ছে ইহরাম ভেঙে স্ত্রীদের সাথে মিলিত হওয়ার বিষয়টা। এখানে বিষয়টা এটা।
অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে মানে মানে মানুষ যখন হজে যায়, যখন সে ইহরাম যখন বেঁধে ফেলে, তখন তো সে তার স্ত্রীর সাথে সহবাস করতে পারে না। তো একটা হজ শেষ করে সে হচ্ছে যে স্ত্রীর সাথে এসে মানে ইহরাম খুলে ফেলবে, এরপরে তার স্ত্রীর সাথে মিলিত হবে। এরপর আবার সে হজে যাবে। অর্থাৎ এটাই তো তামাত্তু হজ, যে মানে বারবার যাওয়া, হজ করা। যে সে একবার হজ করছে, হজ শেষ করছে, এরপর আবার সে হজ করবে। এটাই তো তামাত্তু হজ। তো এখানে যে কনটেক্সটটা সেটা হচ্ছে কি, যে একজন ব্যক্তি সে হজ করলো, মানে ইহরাম পরিহিত অবস্থায় তো সে স্ত্রীর সাথে সহবাস করতে পারবে না। তো হজ শেষ করার পরে সে ইহরামটা খুলে ফেললো। এরপরে সে হচ্ছে যে স্ত্রীর সাথে সহবাস করবে এবং আবার গিয়ে সে হজ করবে। এইটা হযরত ওমর পছন্দ করতেন না। কনটেক্সট তো এইটাই, তাই না?
জি জি শান্ত ভাই, আপনি সঠিক বলেছেন। এখানে কোনো অবস্থাতে এটা বলা হয় নাই যে মুতা বিয়ের কথা।
জি। এই হাদিসটা একেবারে ওই মুসনাদ আহমেদ যেখান থেকে নিয়েছে সেখান থেকেই মানে একেবারে সেটাই, ওখানে এই রেফারেন্সটা দেওয়া আছে, মুসলিম শরীফের এই রেফারেন্সটা। আর মুসলিম শরীফে দেখেন তিনি তামাত্তু হজের অনুকূলে ফতোয়া দিতেন, মানে তামাত্তু হজের পক্ষেই ফতোয়া দিতেন। এখানে কিন্তু তামাত্তু হজই এসেছে, কোনো মুতা বিয়ে না বা অস্থায়ী বিয়েও না। কিন্তু ওই একটা ভুল অনুবাদকে কেন্দ্র করেই বাটপার আসিফ যে মূলত সে তার যেই অপপ্রচার সেটা মানে চালিয়ে যাচ্ছে আরকি।
দেখলেন তো দর্শক, কিভাবে একটি ভুল অনুবাদকে সঠিক প্রমাণ করার জন্য বাটপার আসিফ বিকৃত কনটেক্সটের আশ্রয় নিল।
হাদিস অনুযায়ী বিষয়টা আসলে খুবই পরিষ্কার। লোকেরা প্রথমে উমরা হজ আদায় করতেন, এরপর তারা ইহরাম খুলে ফেলতেন। ইহরাম খুলে ফেলার পর ইহরাম অবস্থায় যেসব কাজ নিষিদ্ধ সেগুলো তখন আর নিষিদ্ধ থাকত না। এরপর তারা আবার হজের জন্য নতুন করে ইহরাম বাঁধতেন এবং হজ সম্পন্ন করতেন। অর্থাৎ ইহরাম পরিহিত অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা হারাম। এই কারণেই উমরা আদায়ের পর লোকেরা ইহরাম খুলে ফেলতেন এবং তখন স্ত্রীর সাথে সহবাস করতেন। এরপর পবিত্র হয়ে বা গোসল আদায় করে হজের জন্য আবার নতুন করে ইহরাম বাঁধতেন। এখন উমর রাদিয়াল্লাহু এর বক্তব্যটি এই প্রেক্ষাপটেই এসেছে। তিনি বলেছেন, তার কাছে এটা অপছন্দনীয় যে লোকেরা তাদের স্ত্রীদের সাথে বাসর করবে আর এরপর এমন অবস্থায় হজে যাবে যখন তাদের মাথার চুল থেকে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে পড়ছে।